দু'মাস হতে চলেছে অন্তর্বর্তী সরকারের বয়স, আর ঠিক এমন সময় প্রধান উপদেষ্টার সঙ্গে শনিবার একে একে সংলাপে বসেন দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর নেতারা। আলোচনায় নানান প্রত্যাশার কথা তুলে ধরার পাশাপাশি দ্রুত নির্বাচনের পরিবেশ সৃষ্টির আহ্বান জানানো হয়। তবে সংলাপে ডাক না পেয়েও জাতীয় পার্টির চেয়ারম্যান আশাবাদী হয়ে বলেন, নিরপেক্ষ নির্বাচন কমিশন এবং পরিবেশ সৃষ্টি না হওয়া পর্যন্ত বর্তমান সরকারকে ক্ষমতায় থাকার কথা। বিস্তারিত জানাচ্ছেন নাহিদ সিরাজী নিম্মি।
হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকারের বয়স এখন দু মাস। রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ শুরু করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নির্বাচনের জন্য সময় বেঁধে না দিলেও দ্রুত নির্বাচনের রোডম্যাপ দেওয়ার আহ্বান জানায় দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি।
আমাদের দলের তরফ থেকে আমরা মোটামুটি আঠারোটি বিষয় আমরা সংলাপে আমরা তুলে ধরেছি। জনগণের কাছে দায়বদ্ধ থাকার মতো একটি সরকার প্রতিষ্ঠা করার জন্য যেই সংস্কারগুলো দরকার সেই সংস্কারগুলো করতে তো আমি তো মনে করি even that is possible even within few days.
সংলাপের প্রথম দিনেই ডাক পায় বিএনপি ছাড়াও অন্য রাজনৈতিক দলগুলো। কোনো কোনো দলের পক্ষ থেকে এক থেকে দেড় বছরের মধ্যে নির্বাচন দেওয়ার কথা বলা হয়।
দু হাজার পঁচিশ সালের মধ্যে সরকার যদি নির্বাচন করে একটা নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে যদি ক্ষমতা হস্তান্তর করেন, আমার ধারণা মানুষের সরকারকে প্রশংসাই মানুষ করবে।
প্রায় দুই মাস পার হলো, জন আকাঙ্ক্ষা পূরণের জন্য তাদের পদক্ষেপগুলো খুব বেশি দৃশ্যমান এখনো হয়নি।
সংলাপে ডাক না পেলেও বর্তমান সরকারের সংস্কার কার্যক্রম সম্পর্কে আশাবাদী জাতীয় পার্টি।
একটা বিধ্বস্ত কাঠামোর উপরে এত বড় একটা গুরু দায়িত্ব, এ তো ডেফিনেটলি একটা বড় ধরনের চ্যালেঞ্জ। তবে দু মাসে ওনারা যতটুকু করেছেন, আমি মনে করি খুব সঠিক পথে সঠিকভাবে ওনারা যাচ্ছেন।
প্রতিটি রাজনৈতিক দলের চাওয়া প্রায় একই, আর তা হচ্ছে নির্বাচন আয়োজনের জন্য যত দ্রুত সম্ভব প্রয়োজনীয় সংস্কার শেষ করা। নাহিদ সিরাজী নিম্মি, ekushey television, Dhaka.